হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ওয়ার্কআপ জবে যে ডিপোজিট অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা কীভাবে টাস্ক তৈরি করতে পারি। আমরা সেক্ষেত্রে বিভিন্ন টাস্কগুলি প্রথমে দেখে নিব যাতে আমরা ধারণা পাই। এবং এই যে আমার কাছে যে $1, আমি এই $1 দিয়ে এখানে আমি কিভাবে একটা জব পোস্ট করব সেটা দেখাবো। প্রথমে আমি জব সেকশনে গেলাম এবং সেট লোকেশন, আমি কোন লোকেশনের যে কাস্টমার বা কোনটা চাই, অ্যাড ক্লিকের কিনা চাই কিনা, তারপরে ইউটিউব সাবস্ক্রাইব চাই কিনা, সেই অনুযায়ী এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি এখান থেকে চুজ করে নেবেন আসলে আপনি কি চান। কমেন্ট যদি চান তাহলে কমেন্ট, এবং ক্লিকের যে কি পরিমাণ আপনি চাচ্ছেন সেটা আপনার ওইখানে শো করবে। তাহলে আমাকে প্রথমেই লিখে দিতে হইতেছে টাইটেল, সেখানে আমি টাইটেলটা দিয়ে দিলাম এবং জাস্ট যেটা টাইটেলটা দেখে একজন লোক বা একজন এমপ্লয়ি সহজেই বুঝতে পারে যে আসলে ক্লায়েন্ট বা কাস্টমার কি চাচ্ছে, তো সেটা দিয়ে দিলাম। এখন তারপরে দেখেন যে আরও যা যা আছে সেখানে আমি ঠিক চিহ্ন দিয়ে দিলাম যে আসলে আমি কতটুকু 1 থেকে 3 মিনিট বা কতটুকু আমি চাচ্ছি সেটা আমি দিয়ে দিলাম যে আমি মূলত 3 মিনিটের একটা ভিডিও দেখবে এবং সাবস্ক্রাইব করবে, বা আমার চ্যানেলটাকে 3 মিনিট দেখবে দেন সাবস্ক্রাইব করবে। আমি এরকম একটা দেখিয়ে নিলাম যে এখান থেকে যা যা আছে সেগুলি কপি করে নিয়ে নিলাম। আবার তার এখান থেকে ডেসক্রিপশন থেকেও কপি করলাম যে আসলে কি চাচ্ছে। দেখেন তার সাথে আমার সাথে মিল যতটুকু আছে আমি ততটুকু নিয়ে নিলাম। এখন স্টেপ 1 গেল। স্টেপ 2 যদি থাকে সেটা আপনি দিয়ে দিবেন, যে যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে তো সেটা দিয়ে দিলাম। এবং আমার চ্যানেলটাকে তাকে দেখানোর জন্য যে আসলে আমার চ্যানেলে কোন চ্যানেলটাকে সে দেখবে বা ওয়াচ করবে, এখান থেকে আমি আমার চ্যানেলটাকে দিয়ে তারপর এখানে কিছু যদি প্রুভের ব্যাপার থাকে যে তার ইমেল আইডি, তার যে চ্যানেল থেকে সাবস্ক্রাইব করছে সেইটা, ইউজার আইডি বা জিমেইল, এরকম যেটা আমি চাই আর কি, এটা দিয়ে দিব। এবং দেখেন এখনও কিন্তু আমার এখানে submit বাটন আসে নাই, কারণ আমি কিন্তু স্টেপ 1 দিছি, আমি স্টেপ 2 দেই নেই। কারণ আমি প্রথমে সে চ্যানেলে যাবে, স্টেপ 1-এ সে চ্যানেলে যাবে, যাওয়ার পরে সে দেখবে। দেখেন এরপর যে কাজটা আসলো আমার পেমেন্টের অপশন, আমি এটা মোটামুটি কমপ্লিট করে এখন আমি কতটুক চাই, আমি যদি একজনের ইয়ে চাই তাহলে মাত্র 25 সেন্ট খরচ হবে। আমি এখানে আরেকটু বাড়িয়ে দিব যাতে আমার সেই $1 আমি কতটুকু করতে পারি, কারণ আমি ডিপোজিট করেছি $1। দেখেন আমাকে ওই অনুযায়ী তাদের কিছু চার্জ আছে সেটা কেটে নেবে এবং সেখান থেকে আমাকে কিছু দিবে। এখানে যা দিলাম সেক্ষেত্রে হয় $2 উপরে, তো এইটা আমাদের যে ডিপোজিট যেটা হবে সেই অনুযায়ী দিতে হবে। আর ডিপোজিট করার ভিডিওটি আমাদের চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ চেক করলাম যে আমি কতটুকু কী চাই, ডিভিশনের যে ব্যাপার স্ক্রিনশট আমি কয়টা চাই, যে দুইটা দুইটা হলে সে দুইটা দিতে হবে, যেমন আগে একটা পরে একটা এরকম যদি হয়, বা মানে এই যে জিনিসগুলি সেগুলি এখানে শো করবে। তারপর আমি আমার টোটাল রিকোয়ারমেন্ট দিয়ে আমি এখানে ইচ্ছা করলে অনেক সাবস্ক্রাইব নিতে পারি। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলেই থাকুন, ভিডিও দেখুন আর লাইক দিবেন, আর পছন্দ না হলে ডিসলাইক দিবেন। ধন্যবাদ।